একটা মানুষ কিভাবে এতটা পরিবর্তন হতে পারে কিভাবে পারে এতটা ভালোবাসা শিখিয়ে ভালো থাকাটাই কেড়ে নিতে গল্পটা আহমেদ ভাইয়ের গল্পটা শুনলে বুঝতে পারবেন মানুষ নতুনকে পেয়ে কিভাবে পুরোতনকে বলে যায় ভাইয়াটা আমারে বলে যে ওর সাথে আমার পরিচয় হয় আমাদের নানুর বাড়িতে গিয়ে প্রথম দেখাতে ভালো লেগে যায় ও আমার ছোট বোনের ক্লাসমেট ছিল আমার ছোট বোন আমার ফোন থেকে ওর সাথে কথা বলতো বিভিন্ন নোটস ছবি পাঠাইতো ওকে তো তার মাধ্যমে আমাদের কথা হয় এভাবে আমাদের প্রায় ছয় মাস কথা হয় এই ছয় মাসে ওর প্রতি আমার একটা আলাদা টান তৈরি হয় আমি বুঝতে পারছিলাম ওইও আমার একটু একটু পছন্দ করে কিন্তু ওর আগের একটা বয়ফ্রেন্ড ছিল সেটা আমি জানতাম কিছুদিন পর শুনতে পেলাম যে ওর ব্রেকআপ হয়ে গেছে তো তার কিছুদিন পরেই দিনটা ছিল সোমবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে আমি ওকে প্রোপোজ করি আমি ওকে বলি আমি তোমার হাটটা সারা জীবনের জন্য ধরতে চাই ও কিছুই বলেনি শুধু কিছুদিন সময় নিয়েছিল তো তারপর ও রাজি হয়ে যায় তারপর আমাদের রিলেশনটা শুরু হয় ও কলেজে ভর্তি হওয়ার আগ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল কিন্তু কলেজে ভর্তি হওয়ার পর থেকে কেমন যেন বদলে যেতে শুরু করলো রিলেশনের শুরুতেও আমাকে অনেক কেয়ার করত। ভালোবাসতো সবসময় খোঁজ নিত তিনবেলা জিজ্ঞেস করতো আমি খেয়েছি কিনা এতটা ভালোবাসা কেয়ারিং পেয়ে আমি ওরে এতটাই ভালোবাসলাম ওরা ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগতো না সারাক্ষণ ওর সাথে কথা বলতে মন চাইতো ওর ছাড়া আমি কিছুই বুঝতাম না সবসময় ওর কথা মনে পড়তো তো এইভাবে চলতে থাকে এসএসসি শেষে ও ইন্টারে ভর্তি হলো কলেজে কিছুদিন ভালোই চললো বাট তারপর থেকে শুরু হলো অবহেলা ওই যে মানুষ বলে না কিছু মানুষ নতুন পেলে পুরাতনকে ছুঁড়ে ফেলে দেয় ঠিক তেমনটাই করেছে আমার সাথে ও আমার ইগনোর করতো আমার ভেতরটা ফেটে যেত রাত বারোটা পর্যন্ত আমার সাথে কথা বলতো কিন্তু অনলাইনে থাকতো রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত জিজ্ঞাসা করলে বলে সে ভিডিও দেখে একদিন ওর ফোন নিয়ে দেখি ও অনেক ছেলের সাথে কথা বলে যা আমি মেনে নিতে পারছিলাম না আমার সব থেকে খারাপ লাগতো আমার কথা শুনতো না আমি যা বলতাম সব কিছু রড়তে চলতো ওর অনেক ছেলে ফ্রেন্ড ছিল ওদের সাথে ঘুরতে যেত আমি নিষেধ করলেও শুনতো না নিজেকে খুব অসহায় মনে হতো তখন ও টিকটকে ভিডিও করতো ফেসবুকে ছবি দিত যা আমার মোটেও পছন্দ ছিল না বেপর্দা হয়ে চলাফেরা করতো হাজারবার বারণ করেছি কিন্তু শোনেনি ও বলে আমি টিকটক করবো ছবি দিব তোমার পোষাইলে তুমি থাকো এই কথাটা শোনার পর যে কতটা কষ্ট লেগেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না নিজের প্রিয় মানুষটার মুখে এমন কথা শুনলে কেমন লাগে আমি খুব ভালোভাবে বুঝেছি এভাবেই চলতে চলতে আমাদের একটা সময় বিচ্ছেদ হয়ে যায় আমাদের বিচ্ছেদের মানুষের হাত ছিল তিনি হলেন আমাদের পাশের বাসার খালা থার্ড পার্সন হয়ে তিনি আমাদের সম্পর্কটা নষ্ট করে দিয়েছেন ও আফরিনকে বলতো আমি নাকি আফরিনের সাথে টাইম পাস করি আমি নাকি ওকে বিয়ে করবো না এটা ছাড়া আরো অনেক কিছু বলে আমাদের মাঝে দূরত্বর সৃষ্টি করেছে আর এই দূরত্ব থেকেই আজ আমাদের বিচ্ছেদ আমি আফরিনকে অনেক বুঝিয়েছি যে দেখো আমি যদি বিয়ে করি তাহলে তোমাকেই করব। তাও সে বিশ্বাস করেনি আমার এতদিনের ভালোবাসা একটা মানুষের মুখের শেষ করে আমি আমার খালাকে কোনোদিন ক্ষমা করব না তার কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গেল কি ভাবছেন আমার ভালোবাসার মানুষটার থেকে আলাদা করে ভালোই আছেন থাকেন সমস্যা নেই রিভেন্স অব নেচার বলে একটা কথা আছে জানেন তো প্রকৃতি আপনার হিসাব ঠিকই নিয়ে নিবে আজ না হয় কাল শুধু সময়ের অপেক্ষা সেই দিন হয়তো আমার কাছে ক্ষমা চাওয়ার মুখটাও আপনার থাকবে না আমাকে আমার ভালো থাকার মানুষের থেকে আলাদা করে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না আচ্ছা একটা কথা বলেন তো কি পেলেন অ্যাফ্রেন্ডকে আমার থেকে আলাদা করে আমি তো আপনার কোনো ক্ষতি করিনি আমি আপনাকে নিজের খালার মতোই দেখেছিলাম আজ তারা এই প্রতিদিন দিলেন আপনার এই কাজ আমি কখনোই ভুলতে পারবো না আমার দীর্ঘশ্বাসগুলো আপনাকে ভালো থাকতে দেবে না দেখে নিন আমি অ্যাফ্রেন্ডকে পাওয়ার জন্য আমার ফ্যামিলির কাছে আজ খারাপ ছিল আমার ভাই বোনদের কাছে খারাপ ভাই আমার নিজের খালার সাথে আজ দুই বছরের কোনো সম্পর্ক নেই আমার শুধু ওকে পাওয়ার জন্য দিন শেষে আমি ওকে হারিয়েই ফেললাম আজ আমাদের বিচ্ছেদের ছয় মাস হয়ে গেল প্রতি আমার ভালোবাসা একটু কমেনি বরং আগের থেকে বেশি মিস করি বেশি ভালোবাসি আমি ওকে কখনো ভুলতে পারবো না ওকে পেয়ে গেলে হয়তো আমার চাওয়ার কিছুই থাকতো না জীবনে যত না পাওয়ার গল্প আছে ওকে পেয়ে গেলে হয়তো সব না পাওয়ার গল্পগুলো ভুলে যেতাম আসলে আমি তোমাকে কিছু কথা বলতে চাই আমি জানি তুমি যার সাথে আছো ভালো আছো আমি চাই তুমি ভালো থাকো সেটা যে কারোর সাথে হোক না কেন আর একটা কথা আমি অনেকবার চেয়েছি তোমায় ঘৃণা করতে কিন্তু কখনোই পারিনি আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি হয়তো এই কারণেই ঘৃণা করতে পারিনি জানো আমি এখনো প্রতিদিন তোমাকে এপিতে সার্চ করি এখনো তোমার পুরোনো এস এম দেখি তোমার ছবিগুলো দেখি আর ভাবি এই কি সেই মানুষ যাকে আমি এতটা ভালোবেসেছি খুব অচেনা লাগে তোমায় এখন খুব মিস করি তোমার সেই আগের ভালোবাসাগুলো তোমার কথা মনে হলেই নিজের অজান্তে চোখে পানি চলে আসে কি করব বলো তোমাকে তো আর পাওয়া হলো না তাই তোমার স্মৃতিগুলো নিয়েই বেঁচে আসি আমি একদম ভালো নেই তোমায় ছাড়া তুমি আমার ভালো থাকার কারণ ছিলা সেই তুমি নেই কিভাবে ভালো থাকি বলো জানো তো তোমায় খুব মিস করি আই মিস ইউর ফ্রেন্ড আই রিয়েলি মিস ইউ তোমাকে অনেক কথা বলার ছিল কিন্তু তার হয়তো বা কখনো হবে না আমি তোমার থেকে অনেক দূরে চলে যাচ্ছি হয়তো কাছে পেতে ইচ্ছে করলেও আমায় ফিরে পাবে না আমি চাই তুমি ভালো থাকো অনেক ভালো থাকো পাঁচ পাঁচক্ট নামাজ পরে মোনাজাতে তোমাকে কত চাইলাম কিন্তু পেলাম না অনেকবার সুইসাইড করতে চেয়েছিলাম কিন্তু যখনই সুইসাইড করতে গিয়েছি আমার মনে পড়েছে আমি তো মুসলিম সুইসাইড করা ঠিক না আমি সব সময় চেয়েছি তুমি ভালো থাকো আজও চাই তুমি ভালো থাকো অনেক ভালো থাকো যে মানুষটা আপনাকে এতটা ভালোবাসে তাকে ছেড়ে দিয়ে অনেক বড় ভুল করেছেন এখন হয়তো বা বুঝতে পারছেন না একটা সময় ঠিকই বুঝতে পারবেন কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে একটা ভেবে দেখতেও তো পারতেন যে যে মানুষটা আপনাকে সারা কিছুই বুঝতো না সে মানুষটা আপনাকে সারা কিভাবে থাকবে ভুলে থাকবে আপনাকে ভালোবাসার মানুষটাকে না পাওয়ার কষ্ট আপনি সেই দিন বুঝতে পারবেন যেদিন আপনার ভালোবাসার মানুষটা আপনাকেই ছেড়ে দিবে। সেদিন বুঝতে পারবেন কাউকে ছেড়ে গেলে ঠিক কতটা কষ্ট লাগে হয়তো আপনার নতুন অনেক মানুষ হয়েছে নতুন ভালোবাসার মানুষ হয়েছে আজ যে নতুন মানুষটার জন্য পুরোনো মানুষটাকে ছেড়ে দিলেন এই মানুষটাই একটা সময় আপনার হাসির কারণ ছিল আজ আপনি তার হাসিটাই কেড়ে নিলেন আপনি কখনো ভালো থাকতে পারবেন না কখনো না আর থার্ড পারসনের কথা শুনে যারা ভালোবাসার মানুষটাকে ছেড়ে দেয় তারা কখনোই ভালোবাসতে জানে না তারা কখনোই ভালোবাসার মানুষ হতে পারে না সম্পর্কে থার্ড পার্সন কখনোই ঢুকতে দেবেন না তারা সম্পর্কটাকে জোড়া লাগানোর চেয়ে ভেঙে দেয় বেশি সবচেয়ে একটা কথাই বলি মানুষের দীর্ঘশ্বাস খুব ভয়ঙ্কর কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না দীর্ঘশ্বাস আপনাকে ভালো থাকতে দিবে না